নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমানে কালনার সরস্বতী পুজো বিশেষ ঐতিহ্যপূর্ণ। কালনার প্রতিটি ক্লাব সরস্বতী পুজোর সময় আকর্ষণীয় পুজো প্যান্ডেল বা থিম তৈরি করে থাকে। তেমনই বীণাপানি সংঘের এবারের পুজোর থিম ভূতের রাজা দিল বর। সরস্বতী মূর্তির বিশেষ আকর্ষণ টালি এবং ইটের ওপর খোদাই করা সরস্বতী মূর্তি।
সমাজ বা হ্যাঁ, সবুজের ওপর।
এই প্রসঙ্গে শিল্পী অরিজিৎ গাঙ্গুলি বলেন, প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এই অভাবনীয় চিন্তা ভাবনা করা হয়েছে। ভূতের রাজা দিল বর পুরো থিমটাই করা হয়েছে একটি জঙ্গল, ঝোপঝাড়, বড় বড় গাছকে কেন্দ্র করে। থিমটি তৈরি করার সময় কোনো গাছপালা কাটা হয়নি, প্রতিটি গাছকে অক্ষুণ্ণ রেখে থিমটি তৈরি করার কাজ চলছে। থিমের মধ্যে বিশেষ আকর্ষণ হলো পুরনো ফেলে দেওয়া ইট, পুরনো টালির ওপর খোদাই করে সরস্বতীর মূর্তি নির্মাণ। শিল্পী জানান, ইট দিয়ে শুধু কংক্রিটের বাড়ি তৈরি হয় না, ইটের ওপর খোদাই করে সুন্দর সুন্দর শিল্প তুলে ধরা যায়। কালনা যেহেতু একটি ঐতিহাসিক শহর, এখানে টেরাকোটার কাজের প্রচুর মন্দির আছে। সেই জন্য কালনার পুরনো মন্দিরগুলিকে প্রাধান্য দেওয়ার জন্য টালি এবং ইটের ওপর খোদাই করে সরস্বতী মূর্তি তৈরি করা হয়েছে, যা দর্শকদের আকর্ষণ করবে বলেই মনে করা হচ্ছে।
এক একটা ঠাকুর বানাতে মোটামুটি এক মাস করে আনুমানিক সময় লেগেছে, বলতে পারেন দুটো মিলিয়ে দু মাস মতন। বানানোর পরিকল্পনা বলতে দেখুন, এটা মণ্ডপের সঙ্গে সাদৃশ্য রেখে করার চেষ্টা করেছি, কারণ বীণাপানি সংঘ নামক একটা ক্লাবে কালনার বুকে এবছর একটা ন্যাচারাল পরিবেশের ওপর কেন্দ্র করে থিম হচ্ছে ভূতের রাজা দিল বর, যেখানে অরিজিনাল কোনো জ্যান্ত ভূত থাকবে না। কিন্তু ধরুন আজকের আপডেট যুগে সত্যজিৎ রায়কে মানুষ ভুলে গেছে, মানে বাচ্চারা সেইভাবে জানে না, কার্টুন নিয়ে ব্যস্ত। তো সত্যজিৎ রায়ের তৈরি ভূতের রাজা দিল বর একটা ন্যাচারালের ওপর ভূত, ভূত মানে সবাই ভয়ঙ্কর জানে, কিন্তু এই সিনেমায় ভূতটা একটা অন্যরকম বার্তা দেয়, অন্যরকম ভূত। তো আজকে সমাজকে আমরা একটা বার্তা দিতে চাই ভূতের রাজা দিল বরের মধ্যে, যেখানে রাজা একটাই বর দিচ্ছে যে প্রকৃতিকে তুমি বাঁচিয়ে রাখো, প্রকৃতিকে নষ্ট করো না। আমরা ভূত হয়ে যদি প্রকৃতিকে ভালোবাসতে পারি, প্রকৃতির কথা বলতে পারি, তো তোমরা মানুষ হয়ে কেন করবে না? মানে প্রত্যেকটা মানুষের প্রকৃতির কথা চিন্তা করা উচিত। তাই ক্লাব ওরকম একটা প্যান্ডেল করে। আর ইটের ঠাকুর করার কারণ হচ্ছে আজকে কংক্রিটের যুগ, তো কংক্রিট করতে গিয়ে মানুষ প্রকৃতিকে ধ্বংস করছে। তো ইট দিয়ে শুধু যে ইমারত সৃষ্টি করা যায় তা নয়, ছোটো ছোটো শিল্পকার্য করেও যে ইটকে কাজে লাগানো যায় সেটা একটা দেখানোর বার্তা। আর টালি হচ্ছে ইটের যুগে টালি হারিয়ে গেছে, তার জন্য টালির ঠাকুর। এর সঙ্গে মণ্ডপে যেহেতু পুজো, পুজোর উপকরণ হিসাবে মাটির প্রতিমা অবশ্যই থাকবে।
এই যে পুরো টোটালটাই ন্যাচারাল, আপনি দেখাতে পারেন। হ্যাঁ, এই যে কোনো কিছু কিন্তু আমাদের ইয়ে তৈরি করা নয়, একদম আমরা সারা বছর ধরে মানে বছর চার পাঁচ ধরে এই যে থিমটা তৈরি করবো বলে আমরা চিন্তা ভাবনা করেছি, যার জন্যে এইভাবেই আমরা জায়গাটাকে পুরো পরিচর্যা করেছি।
মানে এই বাগানটা পুরোটাই অরিজিনাল? কোনো
পুরো পুরোটাই পুরোটাই আপনি আপনি দেখাতে পারেন ছবিতে, হ্যাঁ পুরোটাই অরিজিনাল, কোনো কিছু একদম মানে ইয়ে নয়। আমরা চার পাঁচ বছর ধরে আমরা এই চিন্তাভাবনাটা ভেবেছি।
পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ও কালনা মহকুমার বিস্তীর্ণ অঞ্চলের পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী। ইতিপূর্বে বহুবার ভাগীরথীর ভাঙনের কবলে পড়েছে পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ভাগীরথী পাড়ের মানুষজনরা। নদী গর্ভে বিলীন হয়ে গেছে একের পর এক গ্রাম, বিঘার পর বিঘা চাষের জমি, আস্ত বাড়ি, ভিটে মাটি সব চলে গেছে ভাগীরথীর গ্রাসে। নিঃস্ব হয়েছেন গ্রামবাসীরা। ঘর বাড়ি ছেড়ে প্রাণের ভয়ে রীতিমতো পালাতে হচ্ছে গ্রামবাসীদের, নিরাশয় হতে হচ্ছে অনেক পরিবারকে। এই শীতের মরশুমে পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত কিশোরীগঞ্জে ভাগীরথীর পাড়ে নতুন করে আবার শুরু হয়েছে ভাঙন। আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন এলাকার মানুষজন। নতুন করে আবার ভাঙন শুরু হওয়ায় মাথায় হাত পড়েছে এলাকাবাসীদের। ভাঙনের ফলে নদীর পাড়ের প্রায় দুশো মিটার এলাকা জুড়ে লম্বা ফাটল দেখা দিয়েছে। এর ফলে আতঙ্ক বেড়েছে নদী তীরবর্তী এলাকায়। এতে নদী ক্রমশ এগিয়ে আসছে জনবসতিপূর্ণ এলাকার দিকে, এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষজন। গ্রামে যাতায়াতের রাস্তাটিও ভাঙনের কবলে পড়েছে। আগামী বর্ষায় পরিস্থিতি আরো ভয়াবহ রূপ ধারণ করবে বলে এমনটাই আশঙ্কা করছেন এলাকাবাসীরা। এই অঞ্চলের মানুষের জীবিকা প্রধানত কৃষিকাজ। ভাগীরথীর পাড়ে বিভিন্ন রকম ফসল চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে থাকেন তারা। সেই সমস্ত জমি যদি ভাঙনের ফলে নদী গর্ভে চলে যায়, তাহলে কিভাবে দিন কাটবে তাদের? এই ভেবেই রীতিমতো চিন্তিত এই এলাকার ভাগীরথী তীরবর্তী মানুষজনরা।
দিয়ে মানে এখানে কলকল করে মানে জল যাওয়া আসা করছিল, এখন দিয়ে মানুষ যাতায়াত করতে পারছিল না। পাড়ার মধ্যে রাস্তাটা দিয়ে মানুষজন বাড়ির ওপর দিয়ে দিয়ে যাতায়াত করছিল, দেখতে পাচ্ছিল না। দিয়ে কোনো রকমে অমনি দু গাড়ি আদলা দিয়ে ও তার মধ্যে দু গাড়ি ঘ্যাঁসগুলো দিয়ে দিয়ে গিয়ে দিয়ে আবার বসে গিয়েছে। বসে গিয়ে মানে আর মানুষ যেতে পারছে না, মানুষের যাতায়াত যাতায়াত গাড়ি ঘোড়া যাওয়া আসা খুব অসুবিধা হচ্ছে। এর কোনো মানে কেউ ব্যবস্থা নিচ্ছে না, তাহলে ব্যবস্থা তো নিতে হবে।
এটা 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 এরকম কতদিন হয়ে আছে?
এই আষাঢ় মাস শ্রাবণ মাস থেকে হয়েছে এরকম, আষাঢ় শ্রাবণ মাস থেকে হয়েছে এরকম।
আচ্ছা, তাহলে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওই স্কুলের দিদিমণি এখান দিয়ে যাচ্ছিল, পড়িয়ে ওই গড়ি চলে গিয়েছে গর্ত।
বলবো যে ভাঙন বাঁধার দরকার, এটা একান্ত ইয়ে বাঁধা যে দরকার, বাঁধার প্রয়োজন।
হুম হুম হুম
আমারই তো কুড়ি পঁচিশ বিঘে জমি গিয়েছে,
টোটাল কতগুলো জমি গেল?
তা প্রায় হাজার বিঘে।
আচ্ছা, আর এখানে কত জনসংখ্যক বাড়ি আছে এখন?
এখন একশো ঘর আছে, আর একশো ঘর প্রায় উঠে গিয়েছে, উঠে ওপার গিয়েছে, ওপারে গিয়েছে,
কোথায় গেলেন তারা উঠে? আচ্ছা, এ এ ভাঙন নিয়ে পঞ্চায়েত কোনো ব্যবস্থা?
কিচ্ছু করেনি
এর আগে রাস্তা ভেঙেছিল কিছু করে?
না, কিচ্ছু করেনি।
করেনি?
আচ্ছা।
ওই দু এক গাড়ি ইট দিয়েছে, মাটি দিয়েছে,
মানুষ চলার মতো।
হুম।
ও ওটা কোনো কথা নেই।
সারা রাজ্য জুড়ে দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হয়েছে। এদিকে পূর্ব বর্ধমানের জামালপুরে দুয়ারে সরকার ক্যাম্প প্রদর্শনে এলেন উচ্চ পর্যায়ের সরকারি প্রতিনিধি দল। জামালপুর দুই অঞ্চলের জামালপুর হাই স্কুলে ও চকদিঘি অঞ্চলের চকদিঘি হাই স্কুলে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়। সেই ক্যাম্প দুটি ঘুরে দেখতে আসেন জয়েন্ট সেক্রেটারি এল আর পশ্চিমবঙ্গ সরকারের শম্পা হাজরা, অতিরিক্ত জেলাশাসক এল আর পূর্ব বর্ধমান বিশ্বরঞ্জন মুখার্জি, ডেপুটি ডিএলআর ও পূর্ব বর্ধমান ভূপ্রভা বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, দুই প্রধান মিঠু পাল, অসীমা বাগ, শেখ আজাদ রহমান সহ অন্যান্যরা। উৎসবের আবহে এই দুয়ারে সরকার ক্যাম্প দেখে তারা খুব খুশি। ক্যাম্পে আগত সকল মানুষের সাথে তারা আলাদাভাবে কথাও বলেন। মেহমুদ খান জানান, এখানে দুয়ারে সরকার শিবির অত্যন্ত শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। ক্যাম্পে এসে এলাকার বাসিন্দারা তাদের প্রাপ্য সুবিধা পাচ্ছেন।
আজকে আমাদের ওই জামালপুরের দুয়ারে সরকার জামালপুর দু নম্বর অঞ্চল এবং চকদিঘি দুটো অঞ্চলে আমাদের দুয়ারে সরকার রানিং চলছে। আমাদের জয়েন্ট সেক্রেটারি উনি এসেছিলেন, আমাদের বিডিও সাহেব ছিলেন, আমাদের জেলার এলআর ছিলেন, বিএলআরও ছিলেন, এডিএ ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও সকলেই এখানে উপস্থিত ছিলেন এবং সুন্দরভাবে দুবার আমাদের এখানে জামালপুরে পরিদর্শনে এসেছেন। তো সেই ক্ষেত্রে জামালপুর ব্লকে এখন পর্যন্ত যে দুয়ারে সরকার, প্রত্যেকটা মানুষ আশা অনুরূপ ফল পাচ্ছে। কারণ দুয়ারে সরকারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে চালু করেছেন, সেই ক্ষেত্রে জামালপুর ব্লকের মানুষ কেন গোটা পশ্চিমবাংলার মানুষ অত্যন্ত খুশি এবং দুয়ারে সরকারে হাতে হাতে যে কাজগুলো পড়ছে পাচ্ছে অত্যন্ত খুশি। এবং আমরা অনেকেই জিজ্ঞাসা করেছি, তারা বলেছেন অত্যন্ত আমরা খুশি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আমাদের লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এবং বিভিন্ন জায়গার কারণে তারা এখানে বিভিন্ন অ্যাপ্লিকেশন দিতে পারছে, সেই ক্ষেত্রে অনেক কাজ ওনারা খুশি। তাই প্রত্যেকেই জামালপুর ব্লকের ব্লক প্রশাসনের পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই এবং অত্যন্ত মানুষের যে আশীর্বাদ, সেই ক্ষেত্রেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টোটালি সার্বিক পশ্চিমবাংলায় খুব সুন্দর দুয়ারে সরকার চলছে।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।